শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকে না একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। সকালবেলা মা ঘুম থেকে উঠে পুরো বাড়িতে গোবর জল দিয়ে সেন্টারে চলে গেছে, আর আমি এখন ঘুম থেকে উঠে পুরো ঘরদোর, বাসি ঘরদোর ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে দিলাম। প্রায় 6:30টা কি 6:45টার মতো বেজে গেছে, তাই তাড়াহুড়ো করে কিন্তু এখন আমার কাজগুলি করতে হবে মেয়েটা ওঠার আগে। তারপর চলে আসলাম আমাদের ছাগলের ঘরে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের ছাগলটা কিন্তু একটা ছোট্ট বাচ্চা দিয়েছে, এই যে মাত্র 2 দিন হলো। তো ছোট্ট বাচ্চা তো নিজে নিজে খেতে পারে না, আর এখন বড় ছাগলটাকে বের করে দেব যেন ও ঘাস খেয়ে পেট ভরে আসে। তার আগে আমি ধরে বাচ্চাটাকে একটু পেট ভরে দুধ খাইয়ে নিলাম। জানো তো বন্ধুরা, মা হওয়ার পর সবাই কেমন যেন পাল্টে যায়, সেটা মানুষ হোক বা পশু পাখি। আজকে 2 দিন হলো ছাগলটা বাচ্চা দিয়েছে। আগে না সকালে বেরোলে আর বাড়িতে আসতো না, সন্ধ্যার সময় আসতো। আর এখন জানো তো আধা ঘন্টা পরে পরে চলে আসে বাচ্চাটাকে খাওয়াতে। মা হওয়ার পর নিজের কথাটা ভাবা ভুলেই যায় সব মারা, শুধুমাত্র নবজাত শিশুটার কথাই সবাই ভাবে। দেখো না এই অবুঝ প্রাণীটাই দেখো বারবার চলে আসে, ও তো যেতেই চাচ্ছিল না বাচ্চাটাকে রেখে। ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে পিছনের গামলাটা একটু পরিষ্কার করে দেই, যেহেতু এখনও জল আসেনি। জল আসার আগে গামলাটা পরিষ্কার করে নিলে পাইপ লাইনে এখানে দিয়ে দিলে গামলাটাও কিন্তু ভরে যাবে। দেখো জল রাখতে রাখতে গামলাটা কীরকম সবুজ কালারের শেওলা পড়ে গেছে, এটাকে না একদিন মেজে পরিষ্কার করতে হবে ভালো করে। তো দেখো পাইপ লাইনটাও ঠিক করে দিয়ে চলে আসলাম সামনে। বেলা তো প্রায় 8টা বেজে যাচ্ছে, কি যে রান্না করি ভাত বসিয়ে বারবার চিন্তা করছিলাম। এই অতিরিক্ত বৃষ্টির পর জিনিসপত্রের প্রত্যেকটা জিনিসের এতটা দাম বেড়েছে, আমাদের মতো দিন আনা দিন খাওয়া সংসারে সব কিনে খাওয়াটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো ভাত তো বসালাম, কী যে রান্না করি সেটাই বুঝে পাচ্ছি না। তো কালকে একটা কলার কাঁদি বা চড়ি যেটাই বলো কেটেছিল, তো কলা কেটে নিলে তো আর গাছটা রাখা যায় না, তো গাছটাকে কেটে দিয়েছিল। আমি এখান থেকে এক টুকরো কলার বকুল বা আইলকা যে যেটাই বলো, এই যে একটুখানি কেটে নিলাম। ভাতের সাথে কিছু একটা তো রান্না করে রাখতে হবে, যেন ওরা কাজ থেকে এসে দু মুঠো ভাত খেতে পারে। তো একটা কলার মোচা ছিল, সেটাও কিন্তু কেটে নিয়ে আসলাম ঘরে। এই দুইটা দিয়ে কিছু একটা রান্না করার চেষ্টা করব। ঘরে এসে বাসি বাসনগুলি বের করে নিলাম। আর এদিকে দেখো জল যেহেতু এখনও আসেনি, তাই লাল ড্রামে যেটুকু জল ছিল সেটাও ভালো করে ফেলে ধুয়ে নিয়ে রাখবো, জল আসলে জল রাখবো।
এই যে দেখো, বসিয়ে দিলাম আলু ভাজা। আলু শুধু ভাজা করব না, এই আলুগুলি দিয়ে কলার মোচাগুলিকে ভাজা করব। একটু মাংসর মশলা দিয়ে একটু কষা কষা করে মাংস যেরকম ভাজা করে না, সেরকম ভাজা করব। আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, ডিমটা এখন ছুলে নিচ্ছি, কারণ মেয়ে ডিম ছাড়া খেতে চায় না। আর এখানে কারকুল নিয়ে নিয়েছি, কারকুল সেদ্ধ করে ভর্তা করব। দেখেছো বন্ধুরা, ভিডিও শুরু থেকে খালি সংসারের কাজকর্মের কথাই বলে যাচ্ছি। ওইদিকে যে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলি পড়ে রিপ্লাই দিতে হবে, সেটার দিকে আর খেয়ালই থাকছে না। না গো বন্ধুরা, আসলে কি বলো তো, গল্প করতে, বকবক করতে ভীষণ ভালোবাসি তো, তাই কথা কথা যেন শেষই হতে চায় না। তো চলো, বাদ বাকি কথা পরে হবে, আগে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব। একজন দিদিভাই কমেন্ট করেছে, "বনু, তোমার বাড়িঘর খুবই সুন্দর, তোমার ভিডিওগুলিও অনেক ভালো লাগে। বনু, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, তোমার ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম নারায়ণী।" এই যে দিদিভাই, আমার ভিডিওতে তোমার নামটা নিয়ে নিলাম, তবে একটু দেরি হয়েছে, কারণ এর মধ্যে কোনো ভিডিও দেওয়া হয়নি তো, রাগ করো না গো। তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য। এভাবেই আমার পাশে থেকো, আর অবশ্যই একে অপরের পাশে থাকবো। তো দেখতেই পেলে আমি কিন্তু ঘরে থোর ভাজাটা, মানে মোচার ভাজাটা বসিয়ে চলে আসলাম বাইরে। খালি রান্না করলে তো হবে না, বেলাটা তো প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিনের তো কাপড় ধোয়া আছে আমার, সেটা মেয়ের বলো আর মেয়ের বাবার বলো। তো দেখতেই পেলে মেয়ের বাবার, মেয়ের বিছানার চাদর সব কিছু নিয়ে চলে আসলাম এখন। কলপাড় তো নেই, জলের ঘাটে আর কি, যেখানে আমাদের জল আসে সাপ্লাইয়ের জায়গায়। তো এখানে এসে কিন্তু আগে কাপড়গুলি একটু ভিজিয়ে রাখবো। এর পরের একটা কমেন্ট হলো, নানান ব্যঞ্জন চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, "বা মৌ, তুমি আগরতলা থেকে ভিডিও বানাও, আজকে ফার্স্ট তোমার ভিডিও দেখলাম, আর তোমার জন্য অনেক ভালোবাসা নিয়ে আসলাম। জানো তো বোন, আমার না মাটির উঠোন আর মাটির ঘর দেখতে অনেক ভালো লাগে।" আর দিদিভাই একটা কথা বলেছিল যে আমি কিছু একটা উনি নিয়ে এসেছে, সেটা কি আশা করি আমি বলে দিয়েছি। আশা করি দিদিভাইয়ের প্রশ্নের উত্তরটা আমি ঠিক দিতে পেরেছি। যদি প্রশ্নের উত্তরটা ঠিক হয়, তাহলে তুমি কিন্তু আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে। দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। আরেকজন দিদিভাই কমেন্ট করেছে, "তোমার পরিবারের নতুন সদস্য হয়ে চলে আসলাম বোন, like, comment, subscribe সবটাই করে দিয়েছি, অনেক ভালো লাগলো ভিডিও। আর যদি সময় পাও তাহলে আমার পরিবারে এসো, ভালো লাগবে।" অবশ্যই বোন, কেন আসবো না? একে অপরের পাশে না থাকলে কোনো দিনই আমরা এগিয়ে যেতে পারবো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া, জল নেওয়া, এমনকি মেয়েটাকেও স্নান করিয়ে নিয়েছি। মেয়ে এখন মার কাছে আছে। এখন আমি কিন্তু স্নান করার আগে ওই যে সকালে কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এই কাপড়গুলি এখন রোদ্রে দিয়ে দেব। ধোয়া হয়ে গেছে, তারপর স্নান করে একেবারে চলে আসব ঘরে। ডলি রয় চ্যানেল থেকে একজন বনু কমেন্ট করেছে, "দিদিভাই, তোমার ছেলের বয়স কত গো?" আসলে কি বলো তো বন্ধুরা, আমার মেয়েটাকে কিন্তু সবাই ছেলে মনে করে। না গো, এটা আমার ছোট্ট রাজকন্যা। আর ওর বয়স এখন 2 বছর 12 মাস। এই যে এই মাসের 29 তারিখ আসলে ও কিন্তু 3 বছর কমপ্লিট হয়ে 4 বছরে পড়বে।
চারটা লয়ে লাও।
আজকে তোমাদের দাদা তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। তো এখন না ওই পাঁপড় যে বেচে উনি আসছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল, তো মেয়েটা কান্নাকাটি করছিল, তাই ওর জন্য এক প্যাকেট পাঁপড় নিল। যদিও এগুলি খাওয়া ভালো নয়, তারপরও নিল আর কি। তারপর আমাদের জন্য নিয়েছে শনপাপড়ি, অনেক দিন পর খেলাম, বেশ ভালো লাগলো। এই যে বন্ধুরা, এখন শুরু হলো বিকেলের যুদ্ধ। এখন বাজে প্রায় 3:30টা কি 3:45টার মতো। মেয়েটা না আজকে ঘুমায়নি, দেখেছো? একটা কাজ করতে গেলেও মেয়েটার জন্য শান্তিতে করতে পারি না, তো একটা না একটা আমার পিছনে করতেই থাকে। তো আমি বললাম, সবগুলি বোতল নিয়ে ফ্রিজে রাখো, যদিও ও ছোটো মানুষ করতে পারে না, তারপরেও চেষ্টা করছে যতটুক পারে ততটুক আর কি। তো আমি কিন্তু ওকে দুপুরের ভাতটাও খাইয়ে নিচ্ছিলাম, কাজও করছিলাম, ও কিন্তু আমার সাথে কাজ করছিল। দেখো, একটা বোতলও কিন্তু আমাকে ফ্রিজে রাখতে দেবে না, ও নিজে নিজেই রাখবে।
ওইদিকে, ওইদিকে। এভাবে না, ঘুম পাড়িয়ে রাখো, ঘুম পাড়িয়ে রাখো।
জানো তো বন্ধুরা, বয়সটা আমাদের যেরকমই হোক না কেন, জীবন কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু আমাদের শিখিয়ে দেয়। জানো তো বন্ধুরা, আজ থেকে 5 বছর আগের আমিটা যেরকম ছিলাম, ঠিক 5 বছর পর আমিটা কিন্তু অনেকটাই নীরব হয়ে গেছি। এখন যেন কীরকম জানি কথা বলতে ইচ্ছে করে না। আর আগে যেরকম কারোর কথা কি বলার আগে আমি উত্তর দিয়ে দিতাম, এখন কীরকম যেন আর সেই কথাগুলি উল্টে বলার শক্তি থাকে না, শক্তি খুঁজে পাই না বা ইচ্ছেও থাকে না। এখন মনে হয় যে কথায় নয়, কাজে করে দেখানোটাই ভালো আমার মনে হয়। এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। যত সময় যাবে ঠিক পরিস্থিতির কাজে কিন্তু সবাই ঠিক একটু একটু করে পাল্টে যেতে শুরু করে। জানো তো বন্ধুরা, 10-12 মিনিট ভিডিওতে তোমাদের সঙ্গে যতটুক কথা আমি মন খুলে বলি, সারাদিনে তার অর্ধেক কথাও আমি কারোর সাথে বলি না। কার সাথেই বা বলবো বলো? তোমাদেরকে আমি প্রায় সময় বলি যে তোমাদের সাথে আমি আমার ছোট্ট ছোট ভিডিও ক্লিপগুলি শেয়ার করি না গো, শুধু তোমাদের সঙ্গে আমি আমার অনেক মনের কথা শেয়ার করি।
যে রাস্তায় আমি আগে একা নেমেছিলাম, সেই রাস্তায় আজ দেখতে দেখতে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, ভগবানের আশীর্বাদে আজ আমার সেই ছোট্ট পরিবারটা, জিরো পরিবারটা আজ 80,000-এ পূর্ণ হয়েছে। ভাবা যায় আজ আমি কতটা খুশি, সবটাই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য হয়েছে। অনুরোধ করব সবার কাছে, বাকি যেটুকু রাস্তা আছে সেই রাস্তাটাও তোমরা আমাকে এভাবে ভালোবেসে আগলে রেখে এগিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কতগুলি মনের কথা শেয়ার করতে করতে আমার কত কাজ হয়ে গেল। বিকেলে টুকটাক যা ছিল সব কাজ করে নিলাম, বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম, আর কয়েকটা মেয়ের জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এগুলোও কিন্তু জায়গায় গুছিয়ে নিলাম। যতই গুছিয়ে রাখি না কেন বন্ধুরা, সন্ধেবেলা ঠিক ওরা বাপ মেয়ে মিলে কিন্তু ঘরটাকে অগোছালো করিয়েই দেয়। সব কিছু গুছানো হয়ে গেছে, এখন এই বিছানাটা গুছিয়ে নিলে বাস কমপ্লিট। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এতটা টাইম আমার সাথে থাকার জন্য। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা বা আমার কথা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ছিলে, তোমাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু গাড়ি ঘোড়ার শব্দ শুনতেই পাবে তোমরা, কারণ যেহেতু রাস্তার সাথে বাড়ি, এতটুকু সমস্যা তো হবেই। আর আশা করি সেই সমস্যাটুকু তোমরা আশা করি মানিয়ে নেবে। তো দেখতেই পেলে আমি কিন্তু ঘরের সমস্ত কাজ শেষ করে এখন চলে আসলাম বাইরে। বাইরের যে আলনাটা আছে এটাকে এখন একটু গুছিয়ে নেব। যদিও গুছালে গুছানো থাকে না, তারপরও মন মানে না, গুছাতে ইচ্ছে করে, তাই একটু গুছিয়ে রাখি আর কি। আচ্ছা বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যে আমি এতটা বকবক করি, তোমাদের কি একটুও খারাপ লাগে না? তোমাদের কাছে আমি একটা ছোট্ট বোন বা বড় দিদিভাই হিসেবে অনুরোধ করব, তোমরা প্রত্যেকটা ভিডিওতে একটা করে কমেন্ট করবে, সেই কমেন্টটা যে ভালো হতে হবে সেটা কিন্তু নয়। আমি যেরকম কাজ করি, যেরকম কথা বলি, আমার কথায় আমার কাজে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পেলে আজকে একটু তাড়াতাড়ি মেয়েটাকে পড়াতে বসেছি, কারণ ওই যে রাত্রেবেলা, দুপুরবেলা ঘুমায়নি, রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে পড়াশোনা করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, আশা করি অনেক ভালো লাগবে। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একে অপরের পাশে থাকবে। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একে অপরের পাশে থেকো।